ভোরের আলো ফোটার আগেই ব্যস্ত হয়ে উঠেছিল সদরঘাট। নৌকার বাঁশির শব্দ, গন্তব্যে ছুটে চলা মানুষ, আর একরাশ সোনালি আলোর মাঝে দাঁড়িয়েছিল এক বিশাল লঞ্চ, Bogdadia 7। একসময় কেবল ট্রেন আর বাসেই চাঁদপুরের যাত্রা হতো, কিন্তু নদীর এই রাজপথে যে এক অন্যরকমের শান্তি, তা টের পাওয়া যায় যখন ঢাকার কোলাহল পেছনে ফেলে শুরু হয় জলপথের গল্প। আজ আমি যাচ্ছি চাঁদপুর এই Bogdadia 7-এর ডেকে দাঁড়িয়ে। চোখে ভেসে উঠছে শহরের শেষ রেখা, আর সামনে কেবল পানি আর আকাশ। এই ভিডিওতে থাকছে পুরো লঞ্চের ভ্রমণ অভিজ্ঞতা, ডেকের ভিউ আর কিছু না বলা গল্প। চলো নদীর বুকে হারিয়ে যাই, গল্প শুরু হোক এখান থেকেই। আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি একটা চমৎকার ভ্রমণ, ঢাকার থেকে চাঁদপুর। আর এই পুরো ট্রিপটা আমি করব বিখ্যাত Bogdadia 7 লঞ্চে। এরই জন্য গতকালকে আমি রাজশাহী থেকে ঢাকা আন্তনগর ধূমকেতু এক্সপ্রেসে ভ্রমণ করেছি। এখন আমি যাচ্ছি ঢাকার সদরঘাটের উদ্দেশ্যে। এখন আমি চলে এসেছি সদরঘাটে। এখানে সবসময়ই একটা কোলাহল থাকে, ট্রলার, লঞ্চ, যাত্রী সব মিলিয়ে ব্যস্ততা। চলে আসলাম লালকুঠি ঘাটে, যেখান থেকে মূলত ঢাকা, চাঁদপুর, বরিশালের লঞ্চগুলো ছেড়ে যায়। এখন মূলত এখান থেকে আমরা 10 টাকার টিকিট কেটে ঘাটে প্রবেশ করব। Bogdadia 7 আমার যাত্রাসঙ্গী আজ। এটা সদরঘাটের সবচেয়ে চেনা লঞ্চগুলোর একটা, আরামদায়ক, বড় আর স্টাইলিশও বলা যায়।
সম্পূর্ণ ডিটেলস চলুন আমরা ভেতরে যেয়ে জানি। আর এটা হলো, আমি এখন দাঁড়ায় আছি সদরঘাটে, সদরঘাটে 16 নম্বর টার্মিনাল। আর এখান থেকে মূলত চাঁদপুরের লঞ্চগুলো ছেড়ে যায়। চলুন ভেতরের দিকে যাই।
এখানে এই লঞ্চের ভাড়ার তালিকাটা দেওয়া হলো, আপনারা চাইলে ভিডিওটা পজ করে ভাড়াটা দেখে নিতে পারেন।
এখান থেকে মূলত 180 টাকা দিয়ে আমরা টিকিট কেটে নিলাম।
সদরঘাট থেকে ছেড়ে যেতে দেখছি নিউ সাব্বির 3 নামের একটি লঞ্চ, যেটা বেরিয়ে যাওয়ার দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছিল।
চলুন এবার আমরা একটু লঞ্চটা ঘুরে দেখানোর চেষ্টা করি।
পাশে দেখা যাচ্ছে দ্বিতীয় শ্রেণীর শোভন চেয়ার, যেখানে জনপ্রতি ভাড়া 250 টাকা।
এটা হলো ক্যান্টিন। এখানে মোটামুটি সকালের নাস্তা, দুপুরের খাবার, সব ধরনের আইটেম পাবেন। আর এখানে একটা ছোট একটা স্টল দেখতে পাচ্ছি। আর যদি ব্যাক সাইডে যাই, এটা হচ্ছে ইঞ্জিন রুম। লঞ্চের পেছনের দিকে পেয়ে যাবেন টয়লেট। এখানে বেশ কয়েকটি টয়লেট রয়েছে আর সর্বসাধারণের জন্য। টয়লেটটা যদি একটু দেখাই, একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। সিঁড়িগুলো কিন্তু বেশ উঁচু উঁচু, একটু সাবধানে উঠতে হবে। আর ওপরের ডেকটা কিছুটা এরকম ফাঁকা স্পেস রয়েছে। আর আরেকটু উপরে যদি আমরা যাই, চলে আসলাম লঞ্চটার আপার ডেকে। আর এটা হলো ঠিক এমনটা দেখতে।
এখন ঘড়িতে সময় 8টা বেজে 37 মিনিট। লঞ্চ ছাড়ার প্রস্তুতি শুরু হলো। এই যে এখন আমাদের যাত্রা শুরু। লঞ্চ ছাড়ল সদরঘাট থেকে, ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে ফেলে।
এসেছে শেষ সময়ে লঞ্চটিকে ধরার জন্য, কিন্তু ঘাটে যারা কর্তৃপক্ষ আছে এরা কিন্তু উঠতে দিল না, ঠিক আছে? কারণ অন্যান্য যে লঞ্চগুলো আছে এরা কিন্তু যাত্রী পাবে না। আর এই লঞ্চটা মোটামুটি ব্যাপক পরিচিত একটি লঞ্চ, সার্ভিস ভালো, যার কারণে সবাই কিন্তু এই লঞ্চটিতে যাওয়ার চেষ্টা করে। কিন্তু যে যাত্রীগুলো আছে ওনাদের আসলে দুর্ভাগ্যবশত ওনারা উঠতে পারলো না। আর এই মুহূর্তে 8টা বেজে 35 মিনিট, আর আমরা বেরিয়ে যাচ্ছি।
শুরু হচ্ছে আমাদের শান্ত নদীপথে ভ্রমণ। এখন নদীর হাওয়া, ঢেউয়ের শব্দ, সব কিছু মিলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে পড়ে যাচ্ছে।
এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা মাওয়া হাইওয়ের পোস্তগোলা ব্রিজ, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ব্রিজ এই ঢাকা শহরের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের জন্য। আজকের যাত্রায় নেই কোনো ক্রসিং, নেই কোনো দাঁড়ানোর চিন্তা, নেই কোনো ভোগান্তি, নেই কোনো যাত্রীর চাপ, নেই কোনো কোলাহল। অর্থাৎ নিরিবিলি একটি শান্ত পরিবেশে যাত্রা হচ্ছে আজকে। এখন আমরা দেখতে পাচ্ছি বুড়িগঙ্গা রেলওয়ে ব্রিজ, অর্থাৎ এই রেলওয়ে ব্রিজের সাথে সংযুক্ত হয়েছে ঢাকার সাথে পদ্মা সেতু হয়ে দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ, যেটা কিন্তু একটা দ্রুতগতির রেল যোগাযোগ হিসেবে সবার কাছে ভীষণভাবে পরিচিত। এতদিন তো আমি শুধু ট্রেনের থেকেই এই নদীটিকে দেখেছি, আজকে এই নদীর থেকেই ব্রিজটিকে দেখছি, যেটা কিন্তু আসলে অসাধারণ লাগছে দেখতে। যদি এই লঞ্চ থেকে এই ব্রিজে কোনো একটি ট্রেনকে দেখতাম তাহলে মনে হয় আজকের যাত্রাটা পূর্ণতা পেত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
নদীতেও কিন্তু বেশ সুন্দর একটি কার্ভ লক্ষ্য করছি। আর এই লঞ্চটা যে সুন্দরভাবে বাঁকটা নিচ্ছে সেটা দেখতে কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। এতদিন তো আমরা শুধু ট্রেনের কার্ভগুলোই দেখেছি, আজকে না হয় নদীর বাঁকটাও দেখে নিলাম। এখানেই মূলত ধলেশ্বরী নদীর সাথে বুড়িগঙ্গা নদীর মিলন ঘটেছে, অর্থাৎ ওই সাইড থেকে ধলেশ্বরী নদী বুড়িগঙ্গাতে পতিত হয়েছে। আর এখানে কিন্তু প্রায় সময় অনেক দুর্ঘটনার খবর নিউজ পত্রিকায় দেখা যায়। আসলে এত ব্যস্ততম নৌরুট কখনো আমি দেখিনি, কারণ এই সাইডে কখনো আমার আসা হয়ে ওঠেনি। আজকেই প্রথমবারের মতো আমার এই নদীপথে যাত্রা। আর এই যাত্রাপথে আশেপাশের দৃশ্য দেখে আসলে আমার অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এই নদীতে যে বড় কর্মযজ্ঞ চলে সেটা কিন্তু আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এটা মূলত ক্রাউন সিমেন্টের ফ্যাক্টরি। এখন আমরা দেখতে পাচ্ছি মুক্তারপুর সেতু মুন্সিগঞ্জ, যেটা কিনা নারায়ণগঞ্জের সাথে মুন্সিগঞ্জের সংযোগ স্থাপন করেছে।
চলুন এবার আমরা লঞ্চের নিচের থেকে ঘুরে আসি। এখন কিন্তু আমরা মুন্সিগঞ্জ ঘাটের খুব কাছাকাছি অবস্থান করছি, আর সামনের থেকেই আমাদের বুড়িগঙ্গা নদীর সাথে মিশে গিয়েছে শীতলক্ষ্যা নদী। আর শীতলক্ষ্যা নদীর থেকে একটু সামনে গেলেই আমাদের এই নদীটি মিশে যাবে মেঘনা নদীর সাথে।
এখানে যাত্রী ওঠানামা শেষ করেই লঞ্চটি একেবারে চাঁদপুর যাবে, অর্থাৎ ঢাকা থেকে চাঁদপুরের মধ্যে একটি মাত্র স্টপেজ রয়েছে এই শরীয়তপুরে, সরি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ থেকে যাত্রী ওঠানামা করছে, আর একটি মাত্র স্টপেজ, সেটা হলো এই মুন্সিগঞ্জ। খুব অল্প সময়ে যাত্রী ওঠানামা শেষ করে লঞ্চটি আবার ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। আর এটা কিন্তু লঞ্চটার একটি মাত্র স্টপেজ ছিল মুন্সিগঞ্জ। আর এই যে মুন্সিগঞ্জ ঘাটটা দেখতে কিছুটা এইরকম।
একটা জিনিস খেয়াল করলাম, আগে যখন নিউজ দেখতাম এই লঞ্চ নিয়ে যে মানুষজন শুয়ে রয়েছে চাদর বিছিয়ে, আসলে দেখতে কেমন যেন লাগতো। বাট আজকে লঞ্চে ভ্রমণ করে বুঝতে পারলাম যে মানুষ কেন এই চাদর বিছিয়ে বসে থাকে বা শুয়ে থাকে। কারণ নদীর যে শীতল বাতাস, সেটা কিন্তু এক কথায় আসলে অসাধারণ। মানুষের মনে আসলে একটা অন্যরকম প্রশান্তি এনে দেয়, যার কারণে মানুষ কিন্তু অনেকটাই রিল্যাক্স বোধ করে এবং এর জন্যই যত সম্ভব বেশিরভাগ মানুষ লঞ্চে যাত্রা করার চেষ্টা করে।
স্মুথ এবং অসাধারণ ছিল, কারণ রোদের প্রকোপ ছিল, কিন্তু যখনই বাতাস হচ্ছে, নদীর যে সুন্দর একটি মিষ্টি বাতাস বা ঠান্ডা বাতাস, খুব সুন্দর একটি ঠান্ডা বাতাস, সেই ঠান্ডা বাতাসের জন্য আসলে সেই রোদটা বোঝা যাচ্ছে, যার কারণে আসলে অনেক ভালো লাগছে। আর এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। আর জানি না কিভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। আসলে যেহেতু আমার লঞ্চ সম্পর্কে ধারণা খুব কম, চেষ্টা করেছি সর্বোচ্চটুকু আপনাদেরকে দেখানোর, বিশেষ করে নদীর দুই পাশের যে সৌন্দর্য এটা তুলে ধরার চেষ্টা করছি। সো কেমন লাগবে বা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
চলে আসলাম চাঁদপুরে। আর এখন আমরা আছি তিন নদীর মোহনায়, অর্থাৎ এইদিকে একটা নদী গেছে, আমরা যেদিক দিয়ে আসলাম, আর এই সাইডে একটা। এটাই হচ্ছে তিন নদীর মোহনা বলা হয় এর জন্যই চাঁদপুরকে, এই যে এই সাইড দিয়ে। আর এই তো চাঁদপুরের ঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি, ওই সামনেই চাঁদপুর, চাঁদপুরের লঞ্চ ঘাট। আর রোদের জন্য কিন্তু ভিডিওটা একটু আবছা হইতে পারে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট আসলে একটা সুন্দর জার্নি ছিল, বেশ রোমাঞ্চকর বলা যায়, বা নিরিবিলি ঠান্ডা একটা জার্নি ছিল, বেশ ভালো লাগলো। আশা করি আপনারাও এনজয় করেছেন। আর বাতাসটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 50 মিনিট। লঞ্চটি প্রবেশ করছে ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুরে। আর আমাদের এই যাত্রাটা ছিল মোট 3 ঘন্টা 30 মিনিটের। এই সুন্দর একটি যাত্রা উপভোগ করতে পেরে আসলেই আমি সৌভাগ্যবান। আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। বের হওয়ার সময় মূলত সবার টিকিট চেক করা হচ্ছে, আর টিকিট চেক করেই যাত্রীদেরকে বের করা হচ্ছে। যাদের টিকিট নেই তাদের কাছ থেকে টিকিট করে নেওয়া হচ্ছে। সিস্টেমটা বেশ ভালো লাগলো। এই মুহূর্তে প্রবেশ করছে চাঁদপুরের আরও একটি বিখ্যাত লঞ্চ জমজম 7।
শেষ করলাম Bogdadia 7 লঞ্চের আজকের ভ্রমণ ঢাকা চাঁদপুর। বেশ অসাধারণ একটি অভিজ্ঞতা ছিল। আর এই হলো চাঁদপুরের সদরঘাট, সরি চাঁদপুরের নৌঘাট। আর মানুষের ক্রাউড কিন্তু অনেক বেশি, কারণ এদিকে বেশিরভাগ মানুষই লঞ্চ ইউজ করে। আর এই সাইডে কিন্তু আরও কিছু জেলেদের মাছের জেলেদের নৌকা দেখা যাচ্ছে। আর দেখলেন নিচে কিন্তু ইলিশ মাছ বিক্রি চলছে। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন একটা অভিজ্ঞতা হলো, এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম।
কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জানার কোনো ভুল হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।